রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ বৃহস্পতিবার, গুরু পূর্ণিমা। সকাল এখন সাড়ে নটা মতো বাজে। অনেকক্ষণ আগেই উঠেছি। উঠে কিছু জামা কাপড় কাচাকাচি ছিল, কেচে না একবারে স্নান করে এসেছি শ্যাম্পু করে। বাড়িতে আজকে পুজো হবে। পুজো বলতে আমি কালকে মাকে বললাম যে গুরু পূর্ণিমা যেহেতু গোপালের একটু ভোগ দিলে কেমন হয়, তাহলে কালকে আমি ভাত খাবো না। তারপর মা বললো যে তাহলে তুই যখন করবি আমিও করব, সেই জন্য না আজকে বাড়িতে আবার পুজো দেবো। তো দাদাকে বলেছিলাম ফল আনতে, তারপর বাবু আর দাদা বললো যে ওদের জন্য ভাত না রান্না করতে, সবাই মিলেই আর কি করা হবে। তো দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আর জানো তো আজকের ব্লগটা বেশ খানিকটা বড় হয়ে গেছে, তো যাই হোক তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক বেশি ভালো লাগবে আজকের ব্লগটা। আমি কিভাবে আমার গোপালের সেবা দিই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আমার পাশে থাকো, দেখতে থাকো। আর জানো তো মামা বাড়িতেও আজকে বলা হয়েছে সবাই যেন দুপুরবেলাটা আমাদের বাড়িতে খেয়ে নেয়। তারপরে মা আর বাদবাকি আর পাশের দুটো ঠাকুমাকে একটা কাকিকে বলেছে সবাই যেন আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করে দুপুরবেলা। তো সেই জন্য একটু বেশি করেই রান্না হবে। আর ভেবেছিলাম প্রথমে মাটির উনুনেই রান্না করব, কিন্তু এত বৃষ্টি হচ্ছে যে উনুনটা না পুরো ভিজে গেছে, সেই জন্য আর মাটির উনুনে রান্না না করে এবার ঘরে আসলাম, ইন্ডাকশানে রান্না করব। গ্যাসে সবসময় ঠাকুরের রান্না করা হয় না, এবার একান্তই যখন খুব প্রয়োজন হয় তখনই করি, তাছাড়া আর কি করা হয় না। তো আমাদের আলাদা করে আর কি গ্যাস ওভেন নেই, সেই জন্য খুবই অসুবিধা হয় ঠাকুরের রান্না, ভোগের রান্না করতে গিয়ে। তো যাই হোক, এবার আমি প্রথমেই মানে সুজিটা করে নিলাম, একটু ভালো করেই করেছি। তারপরে এবার ঘুগনিটা করে নেবো। আর না হচ্ছিল না ভালো, কী আর করা যাবে, এইভাবেই আর কি করতে হয়েছে। কষ্ট হচ্ছিল করতে, স্টিলের বাসন তো বুঝতে পারিনি প্রথমে। বেশ খানিকটা গরম হয়ে যাওয়ার পর তেলটা যখন দিয়েছি না, এত জোর তেল ছিটকেছে, ভয় পেয়ে গেছি।
তারপর ঘুগনিটা হয়ে গেছে এর মধ্যে দেখো। এবার লুচি কিছুটা করব এখন, মানে ঠাকুরের ভোগের যেটুকু হবে সেটুকু করব, তারপর সবাই আসলে তখন গরম গরম ভেজে দেবো, সেই জন্যই আর কি অল্প করেই এখন করব লুচিটা। আর লুচিটা এত সুন্দর ফুলেছে না প্রত্যেকটা লুচি আজকে, জানি না কেন, মানে হয় এক একদিন দেখবে আর লুচি ফুললে লুচি ভাজতে একটু বেশি যেন ভালো লাগে। তো তারপর দেখো প্রত্যেকটা লুচি এত সুন্দর করে ফুলেছে, আমি মাকে বলছিলাম যে আজকে ময়দা মাখাটাও সুন্দর হয়েছে আর লুচিগুলো দেখো কত সুন্দর হচ্ছে। মানে ভোগের রান্না না একটু বেশিই ভালো হয়, মানে অন্য অন্য দিনের থেকে দেখবে এত সুন্দর হয় না। ভোগ দিতে গেলে বা কোনো কিছু পুজো টুজোর কোনো কিছু রান্নাবান্না করতে গেলে এত সুন্দর হয় না, দেখতেও ভালো লাগে। তো দেখো এর মধ্যে আমার লুচি ভাজা পুরো কমপ্লিট, মানে অল্প করেই কটা ভেজেছি, পরে আবার ভেজে দেবো সবাই আসলে গরম গরম, ওটাই ভালো লাগবে। তো চলো এবার পুজোটা দিয়ে আসি। এদিকে মা আবার ফল টলগুলো বানিয়ে নিচ্ছে, ফল দেওয়া হবে আর ওই লুচি সুজি আর ঘুগনি সব দিয়ে আর কি গোপালের ভোগ দেওয়া হবে। তো এদিকে আবার দিদা এসেছিলো, দিদার গোপালের জন্য কয়েকটা লুচি আর সুজি দিয়ে দিল মা, ফল যা যা দেওয়ার। সকালবেলা আমি কিছুটা ফল দিয়েছি, আনারস একটাই এনেছিল সেই জন্য আর কাটা হয়নি আর দেওয়া হয়নি। তারপর আবার দিদা আসলো, দিদাকে দিল। এবার দেখো আমাদের ঘরে তারা মা আর গোপালের জন্য মা ভোগটা সাজিয়ে নিচ্ছে। আর জানো এত মাছি না প্রত্যেকটা খাবারে, তোমাদের সবার বাড়িতে আশা করি আছে, আমাদের বাড়িতে এত পরিমাণে মাছি কি বলবো, প্রত্যেকটা রান্নার সময় প্রত্যেকটা খাবারে এত আমার বিরক্ত লাগে, আমার মনে হয় ওরাই আমার শত্রু, মানে ওরা থাকলে মনে হয় শত্রুর অভাব হয় না এরকম। মানে প্রত্যেকটা রান্না বা ভিডিও যাই আমি করি না কেন সেই সময় যেন আরও বেশি করে আসবে। তো কী আর করা যাবে। এইদিকে যাই হোক ভোগ টোগগুলো সাজিয়ে নিচ্ছে তুলসী পাতা টাতা দিয়ে একদম সুন্দর করে ভোগটা সাজিয়ে এবার চলো পুজোটা দিয়ে নিই।
দেখো এদিকে পুজো দেওয়া হয়ে গেছে, আর এত বৃষ্টি হচ্ছে না আমি দাঁড়িয়েই থাকতে পারছিলাম না। তারপরে যাই হোক বৃষ্টিটা একটুখানি কমেছে, তারপর প্রসাদ নিয়ে আমি চলে আসলাম এই ঘরে। সবাই এই ঘরে ছিল, সবাইকে প্রসাদ টসাদ দিয়ে খেয়ে দিয়ে আমি ঘুমিয়ে গেছিলাম। এবার ঘুম থেকে উঠে সমস্ত ঘরগুলো একটু গুছিয়ে নিলাম, আর ইন্ডাকশান ওভেনটা বাইরে ছিল সেটাই আর কি একটু মুছে টুছে তারপর রেখে দিলাম, সময়ে কাজে লাগবে। তো এদিক ওদিক হলে না আবার তারটা ইঁদুর এত হয়েছে ঘরে যে ইঁদুরে টিঁদুরে কেটে দেবে, ওই জন্য আমি গুছিয়ে গাছিয়ে রেখে দিলাম। এবার মা আবার বাড়িতে নেই, সন্ধেবেলায় আমিই সন্ধেটা দিলাম। অন্য অন্য দিন কী হয় আমি ঠাকুর ঘরে সন্ধেবেলায় বেশি একটা আসি না, মা দেয় নালে বাবু দেয়, যে কেউ একজন দেয় আর কি। তো আজকে কেউ বাড়িতে ছিল না, সেই জন্য না আমিই সন্ধেটা দিলাম। তো আর চেঞ্জ করিনি। অন্য অন্য দিন কী হয় মাছ টাছ খেলে চেঞ্জ করে ঠাকুর ঘরে ঢুকি, আজকে যেহেতু ঠাকুরের প্রসাদই খেয়েছি সেই জন্য মনে হলো না যে আর জামা কাপড় চেঞ্জ করে ঠাকুর ঘরে ঢুকবো, সেই জন্য যা জামা কাপড় ছিল একটু হাত পা ধুয়ে সুন্দর করে তারপর ঠাকুর ঘরে আসলাম। এবার আমি সন্ধে পুজো সব দিয়ে দেবো, গোপালও শয়ন দিয়ে দেবো একবারে। তো দেখো তখনও না বৃষ্টি কমেনি, এত বিরক্ত লাগছে বৃষ্টির জন্য কি বলবো আর, মানে সব সময়ের জন্য বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, কবে যে কমবে তার কোনো ঠিক নেই। এদিকে আমাদের মাঠেও জল চলে এসছে, বন্যার জল। তোমাদের কাদের কাদের ওখানে বন্যা হয় আমাকে একটু কমেন্ট করে জানিও তো। আমাদের এখানে না প্রত্যেক বছর তিনবার চারবার বন্যা হয়, প্রত্যেকটা মাঠের মানে যা যা ধান লাগানো থাকে যা লাগানো থাকে সব নষ্ট হয়ে যায়। তিনবার চারবার করে ধান লাগায়, প্রত্যেকটা বছর নষ্ট হয়। তো কী আর করা যাবে, এইভাবেই চলতে হবে। তো দেখতে থাকো।
সন্ধেবেলা জানো তো একটা জায়গাতেই ভোগ দিই, মানে তার আমার কাছে দিই না, শুধু গোপালকেই দিই। তো দিয়ে এবার আমি সুন্দর করে ভোগ টোগ দিয়ে গোপাল শয়ন দিয়ে নেব। প্রথমে গোপালকে একটু তুলে একটু আদর টাদর করে ঘুম পাড়িয়ে দিই। আমার এটা রোজকারই অভ্যাস আর কি, যখন আমি বাড়িতে ছিলাম প্রত্যেক দিন এভাবেই গোপালকে ঘুম পাড়াতাম। এখন যেহেতু আসা হয় না ঠাকুর ঘরে সন্ধ্যের দিকে, তো আজকে আসলাম একইভাবে আর কি গোপালকে ঘুম পাড়িয়ে দিলাম। তো চলো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর আজকের দিন কে কীভাবে কাটালে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও। আমাদের বাড়িতে প্রায়ই পুজো টুজো হয়, তো চলো তোমাদের সাথে সব কিছু এবার আমি আস্তে আস্তে শেয়ার করার চেষ্টা।